স্বাগতম আজকের ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা হচ্ছে এমন একটি সরকার ব্যবস্থা যার প্রধান লক্ষ্য থাকে কোনো দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, সংঘাত এড়ানো এবং দ্রুত গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা। বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা একটি অসাংবিধানিক সরকার পদ্ধতি হলেও জুলাই আন্দোলনের পর দেশকে অস্থিতিশীল পরিস্থিতি থেকে বাঁচাতে, দেশের ভঙ্গুর অর্থনীতিকে টেনে তুলতে, দীর্ঘ 17 বছরের ফ্যাসিজমের ছত্রছায়ায় গড়ে ওঠা প্রশাসনকে ঢেলে সাজাতে এবং এমনই আরও বহু আকাশচুম্বী প্রত্যাশা নিয়ে আন্দোলনকারীদের প্রত্যক্ষ সমর্থনে ক্ষমতায় আনা হয় অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করার লক্ষ্য থাকলেও প্রত্যাশার প্রায় পুরোটা জুড়েই ছিল সংস্কার। কিন্তু যত সময় পার হচ্ছে, বিভিন্ন মহলগুলোর কাছে সংস্কারের চেয়েও বেশি জরুরি হয়ে উঠছে নির্বাচন। যে কোনো গণতান্ত্রিক দেশের জন্য নির্বাচিত একটি সরকার অপরিহার্য হলেও এই গণতন্ত্রকে সমুন্নত রাখতেই বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করাটাও সমান জরুরি। কিন্তু এক্ষেত্রে প্রয়োজন সময়, বর্তমানে যা দিতে নারাজ সমাজের অনেক মহল। আবার কিছু মানুষ ইউনূস সরকারকে একটা লম্বা সময়ের জন্য দেখতে চান ক্ষমতায়। 5 বছর মেয়াদে এ সরকারকে ক্ষমতায় রাখা নিয়ে চালানো হচ্ছে ক্যাম্পেইনও। কিন্তু সত্যিই কি বর্তমান সরকারের দীর্ঘ সময় ক্ষমতায় থাকাটা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে? বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময় ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকাররা কিভাবে কাজ করেছিল, কত সময় ছিল তাদের ক্ষমতার মেয়াদ, এসব নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। বিশ্বের বিভিন্ন অঞ্চলে নানা প্রেক্ষাপটে, যেমন ধর্ম বা জাতিগত বিভাজন, গণ অভ্যুত্থান, যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতির প্রেক্ষিতে জাতিসংঘের সরাসরি তত্ত্বাবধায়ন, পশ্চিমা বিশ্বের হস্তক্ষেপ কিংবা ক্রান্তিকালীন বিবেচনায় সেনা ও সুশীল সমাজের উদ্যোগে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ইতিহাস রয়েছে। এ ধরনের সরকার সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না বলে সাধারণত দেশ পরিচালনায় জনগণের গণতান্ত্রিক অংশগ্রহণের প্রত্যাশা পূরণের প্রতি জোর দেয়। এ ধরনের সরকার যদি দীর্ঘ সময় ধরে ক্ষমতা ধরে রাখে, তবে দেশের রাজনৈতিক সহিংসতা, আইন শৃঙ্খলার অবনতি, অর্থনৈতিক প্রভাব, বিনিয়োগে বাধা, আন্তর্জাতিক মর্যাদা ও সমর্থনের ক্ষতি, বিদেশি প্রভাব ও হস্তক্ষেপ, জনমনে অসন্তোষ, স্থিতিশীলতার অভাব সহ নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। যে কারণে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, শান্তি ও সংঘাত বিষয়ক United States Institute of Peace USIP এবং ইন্টারন্যাশনাল আইডিয়া সংস্থাগুলো বিভিন্ন অন্তর্বর্তীকালীন সরকারের গঠন ও পরিচালনা নিয়ে যে গাইডলাইন দিয়েছে, সেগুলোতে তারা অন্তর্বর্তীকালীন সরকারগুলোকে শান্তি, স্থিতিশীলতা এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেয়। ইউএন ডকুমেন্ট ও অন্যান্য সংশ্লিষ্ট কনভেনশন, বিশেষ করে মানবাধিকারের সার্বজনীন ঘোষণা ইউডিএইচআর এর ২১ ধারাতে জনগণের ইচ্ছার ভিত্তিতে নির্বাচনের মাধ্যমে সরকারের অধিকার নির্ধারণ করার বিষয়টি তুলে ধরা হয়েছে। মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার পরামর্শ দেয়া হয়, যাতে করে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত হয় এবং কোনো দীর্ঘস্থায়ী সংকট তৈরি না হয়। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা এক প্রকার অসম্ভব, কারণ তাতে করে এ সরকার আন্তর্জাতিক সমর্থন হারাবে। তাছাড়া দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করবে এবং দেশের অভ্যন্তরে একটি অসহযোগিতামূলক পরিস্থিতির সৃষ্টি হবে। এমন একটি পরিস্থিতিতেও যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা ধরে রাখতে যায়, তবে তাদের পাশে প্রয়োজন হবে সেনাবাহিনীর, যার ফলে দেশে একটি গৃহযুদ্ধ সৃষ্টির সম্ভাবনা থাকবে। সুতরাং ইউনূস সরকারের দীর্ঘ সময় ক্ষমতায় থাকাটা দেশের জন্য মঙ্গলকর না হয়ে অমঙ্গল বয়ে আনার সম্ভাবনাই বেশি। আমাদের উপমহাদেশ প্রথম ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের অভিজ্ঞতা পেয়েছিল ১৯৪৬ সালে। ইতিহাসবিদ ও আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষক প্রভাষক রাকেশ অঙ্কিতের গ্রন্থ India and the Interregnum, Interim Government, September 1946 to August 1947 এবং ভারতীয় ইতিহাসবিদ লেখক বালরাম নন্দ রচিত Jawaharlal Nehru Rebel and Statesman বইয়ে উল্লেখিত তথ্য মতে ১৯৪৬ সালের ২রা সেপ্টেম্বর ভারতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, যার প্রধান ছিলেন জওহরলাল নেহেরু। এই সরকার ব্রিটিশ ভারতের শেষ প্রশাসন হিসেবে কাজ করে এবং ১৯৪৭ সালের ১৫ই অগাস্ট ভারতের স্বাধীনতার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে। উল্লেখ্য, ধর্মভিত্তিক দেশ বিভাজনের সূত্র ধরে দাঙ্গা হাঙ্গামায় অস্থির হয়ে থাকা গোটা দেশকে সমাধানের পথে নিতে মাত্র এক বছরেরও কম সময় নিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জওহরলাল নেহেরু। ১৯৯৩ সালে কম্বোডিয়ায় জাতিসংঘের তত্ত্বাবধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, যেখানে সরকার প্রধানের দায়িত্বে ছিলেন হুন সেন। তার তত্ত্বাবধানে ২ বছরের মধ্যে একটি নির্বাচন আয়োজনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হয়। দক্ষিণ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় ১৯৯৪ সালে। এই সরকারকে আনুষ্ঠানিকভাবে গভর্নমেন্ট অফ ন্যাশনাল ইউনিটি, সংক্ষেপে জিএনইউ নামে অবহিত করা হয়। এই অন্তর্বর্তীকালীন সরকার দক্ষিণ আফ্রিকাকে একটি নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে বর্ণবাদী শাসন ব্যবস্থা থেকে মুক্ত করে একটি গণতান্ত্রিক দেশে রূপান্তর করে। মিশরে ২০১১ সালে ১৮ দিনের বিক্ষোভের পর হোসনি মুবারকের পতন হলে সামরিক পরিচালনায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যারা এক বছরের মধ্যেই একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। এছাড়াও Libya, Nepal, Afghanistan, Pakistan, Iraq, মালি সহ বিভিন্ন দেশে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা দেখা গেছে, যারা অবাধ ও নিরপেক্ষ ভোটের আয়োজনের মধ্য দিয়ে মানবাধিকারের সুরক্ষা, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরে এবং জাতিগত ও রাজনৈতিক সংহতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মূলত অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য থাকে সর্বনিম্ন সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা এবং একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা একটি দীর্ঘ সময় এমন একজন সরকার প্রধানের অধীন ছিলাম যে তার ক্ষমতা ধরে রাখতে সম্পূর্ণ প্রশাসনকে ঢেলে সাজিয়েছেন। এমতো অবস্থায় যদি কোনো প্রকার সংস্কার কাজ না করে কেবল নির্বাচনের আয়োজন করা হয়, তবে দেশকে আবার ফ্যাসিজমের অভিজ্ঞতা নিতে হতে পারে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে অত্যন্ত জটিল একটি সময় পার করছে। একদিকে যেমন প্রশাসনের বিভিন্ন স্তরের অসহযোগিতা, অন্যদিকে ফ্যাসিপন্থীদের বিভিন্ন ষড়যন্ত্র, সাথে আছে দীর্ঘদিন দমন পীড়নের শিকার হওয়া রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় যাবার তীব্র আকাঙ্ক্ষা। সব মিলিয়ে যে কোনো সংস্কার করা বর্তমান সরকারের জন্য অত্যন্ত কঠিন। এমতো অবস্থায় যদি এই সরকারকে জনগণের পক্ষ থেকেও কোনো সহায়তা করা না হয় এবং যথোপযুক্ত সময় প্রদান করা না হয়, তবে হুমকির মুখে পড়বে আমাদের অর্জিত নতুন স্বাধীনতা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিয়ে আরও জানতে চাইলে Tatthoguccho-এর এই ভিডিওটি দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।